বাংলাদেশের ভাগ্য যদি বদল করতে হয়, এই নতুন রাজনীতির পিছনে আপনাদেরকে সময় দিতে হবে, মেধা খরচ করতে হবে, অর্থ খরচ করতে হবে। পরের টাকা খেয়ে ভোট বিক্রি না করে নিজের টাকা দিয়ে রাজনীতি করা শিখতে হবে। সেটা 10 টাকা হোক। কোনো রাজনীতিবিদের চা খাবেন না, রাজনীতিবিদদেরকে চা খাওয়াবেন। যেদিন থেকে খাওয়া শুরু করবেন, ওদিন থেকে বিক্রি হওয়া শুরু হইলেন। আপনাদের যাদের 1/11-এর সময়কার কথা মনে আছে, আপনারা মনে রাখতে পারবেন যে তৃতীয় ধারার রাজনীতি, বিকল্প রাজনীতি, বড় দলগুলোর বাহিরে এসে নতুন রাজনীতি করবার একটা আকাঙ্ক্ষা সেদিন তৈরি হয়েছিল। তা আমরা যখন নতুন রাজনীতিতে আসবার সিদ্ধান্ত নিয়েছি, আমরা আসলে বুঝবার চেষ্টা করেছি যে আসলে সেই নতুন রাজনীতিটা কি। 2019 সালের এপ্রিল মাসে সেই বাস্তবতাকে সামনে রেখে আমরা জন আকাঙ্ক্ষার বাংলাদেশ নামে একটা প্ল্যাটফর্ম ঘোষণা করি, যার মাধ্যমে আমরা দেশে এবং দেশের বাহিরে যেখানে বাংলাদেশের প্রবাসী ভাই বোনরা থাকেন, এমন জায়গাতে 1000 থেকে 1200-র মতো মিটিং করেছি। আমরা বুঝবার চেষ্টা করেছি যে দেশের মানুষের আকাঙ্ক্ষাটা আসলে কি। 50 বছর পার হয়ে এসে তারা বাংলাদেশকে আসলে কোথায় দেখতে চায় এবং এই দেখতে চাওয়ার জায়গাটা কি আসলে আমরা যারা রাজনৈতিক কর্মী আমরা যেমনটা করে ভাবি এটা কি আসলে একই রকম কিনা এই ভাবনাটা। তো সেই ভাবনাগুলোর জায়গা থেকে আমরা আমাদের যে রাজনৈতিক গবেষণার যে টিম আছে, এই টিম আমরা একসাথে মিলে বসে কিছু অনুসিদ্ধান্তে এসেছি যে বাংলাদেশের আগামীতে যে নতুন ধারার রাজনীতিটা হওয়া দরকার, যে বিকল্প ধারার রাজনীতির আলোচনা গত অনেক দিন থেকে চলছে, তার কিছু মৌলিক পরিবর্তন দরকার। তার মধ্যে কথার একটা জিনিস হচ্ছে, আমরা যেটা অনুসিদ্ধান্ত নিয়েছি যে ধর্ম এবং মুক্তিযুদ্ধ আমাদের অনেক আবেগের, অনেক সম্মানের, ভালোবাসার বিষয়, কিন্তু আমাদের অভিজ্ঞতা বলছে যে ধর্ম এবং মুক্তিযুদ্ধ আবার এই জাতিকে অনেক বেশি বিভক্ত করে দিয়েছে, বিভাজন করে দিয়েছে। তাহলে যেটা আমার ভালোবাসার, যেটা আমার আবেগের, আমি এইটাকে আমার রাজনীতির বাইরে রাখবো, ঊর্ধ্বে রাখবো, সম্মানের জায়গায় রাখবো। দ্বিতীয়ত আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি সেটা হচ্ছে কোনো মতাদর্শিক রাজনীতি আমরা করব না, সেটা ডান হোক অথবা বাম হোক। কারণ গত 53 বছরের ইতিহাস এবং তার আগের ইতিহাস থেকে আমরা দেখেছি, যারা মতাদর্শিক রাজনীতি করেছেন তারা দেশবাসীকে একত্রিত করবার বদলে বারবার বিভক্ত করেছেন। তারা বাংলাদেশের ভিতরে বিভিন্ন কোটারি তৈরি করেছেন এবং এই কোটারিগুলো বিভিন্ন পক্ষ বিপক্ষের স্বার্থের ধোঁয়া তুলে বাংলাদেশ রাষ্ট্রটাকে খুবই দুর্বল করে দিয়েছে গত 53 বছরে।
আমরা আমাদের পক্ষ থেকে তৃতীয় যে সিদ্ধান্তে আসছি, তাহলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ করবার রাজনীতিটা আসলে কি, সবাই মিলে যে রাজনীতিটা করা যাবে সেই রাজনীতিটা আসলে কি, এবং সেখানে আমাদের যে সামগ্রিক সকল পরামর্শ, মিটিং, জনগণের কাছে যাওয়া, তাদের সাথে বসা, কথা বলবার যে জায়গাটা থেকে আমরা যে অনুসিদ্ধান্তে এসেছি সেটা হচ্ছে অধিকার, যে আমার 20 কোটি মানুষের অধিকারের রাজনীতিটা হচ্ছে আগামী দিনের রাজনীতি। যেই অধিকারের রাজনীতিটার প্রশ্ন হচ্ছে বাংলাদেশকে বিভক্তর জায়গা থেকে একত্রিত করবার একটা রাজনীতি। এবং এই অধিকারের জায়গাটা নিয়ে যদি আমরা আগামী দিনে একটা নতুন প্রজন্মের রাজনীতি বিনির্মাণ করতে পারি, এটার মধ্য দিয়েই মূল্য বাংলাদেশ আবার নতুন করে বিনির্মিত হবে। এখন এই অধিকারের রাজনীতিটা আসলে কি, এইটাকে আমরা যখন দলের লক্ষ্য উদ্দেশ্য তৈরি করেছি, আমরা বলেছি যে বাংলাদেশ রাষ্ট্রটাকে আমরা একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চাই, আমরা ইস্যু ভিত্তিক রাজনীতি করতে চাই, সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি করতে চাই। আমাদের মোদ্দা কথা হচ্ছে যেটা জনগণের কষ্ট সেটা দূর করবার জন্য চেষ্টা করা হচ্ছে আমার রাজনীতি, যেটা জনগণের ভোগান্তি সেটা দূর করবার চেষ্টা করার নাম হচ্ছে আমার রাজনীতি। এবং এভাবেই আমরা দেখলাম যে এই রাজনীতিটার মধ্য দিয়ে বাংলাদেশের আপামর জনগোষ্ঠীকে একত্রিত করবার সুযোগ আছে। এখন উদাহরণ দেই যে বাস্তবতাটা কি দেখেন। আপনাদের জেলাটা নেত্রকোনা জেলা কিন্তু অত্যন্ত প্রাকৃতিক সম্পদে পূর্ণ একটা জেলা, পরিপূর্ণ একটা জেলা। এখানে আপনাদের প্রচুর হাওর বাওর আছে এবং হাওরে দেখবেন যে এক ফসলি চাষ হয়, বোরো মৌসুমে শুধু ধান হয়। এই জন্য হাওর অঞ্চলে যারা বাস করেন তাদের কিন্তু অভাব অনটন লেগে থাকে। তাহলে কি করা যায় যে হাওরের এই যে বর্ষাকালে এই যে হাওরটা একটা সমুদ্রে পরিণত হচ্ছে, আমাদের পক্ষে কি করা সম্ভব যে আমরা এই পানিটাকে ধরে রাখতে পারি কিনা আরো 3 মাস, আরো 6 মাস? তাহলে শীতকালেও আমার কৃষক আর একটা মৌসুমের চাষ করতে পারবে বর্ষা আসার আগে আগে। পৃথিবীতে এখন এমন এমন প্রযুক্তি তৈরি হয়েছে যে আপনি পানিকে প্রাকৃতিক উপায়ে নিয়ন্ত্রণ করতে পারবেন, আপনি রিজার্ভয়ার করতে পারবেন, আপনি পানিকে প্রবাহিতও রাখতে পারবেন, আপনি বড় বড় সুইচ গেট করে দেবেন, আবার পানিকে যখন আটকে রাখা দরকার হয় তখনও আপনি পানিকে আটকে রাখতে পারবেন। তাহলে কেন হচ্ছে না?
নেত্রকোনাতে যারা রাজনীতি করেন অথবা করবেন ভবিষ্যতে, অথবা এবি পার্টি নেত্রকোনার রাজনীতি হচ্ছে এই হাওরের জনগোষ্ঠীকে নিয়ে রাজনীতিটা করা, যে কি করলে হাওরে প্রাণ প্রকৃতি পরিবেশকে যেমন বাঁচিয়ে রাখা যাবে, হাওরে যেন মাছ যেটার ফ্লো আছে এটাকে বাঁচিয়ে রাখা যাবে, এখানে জেলে সম্প্রদায় যারা আছেন, যারা মাছ চাষ করছেন, এই জনগোষ্ঠীকে বাঁচিয়ে রাখা যাবে, আবার হাওরে কৃষকের যেন আরেকটা ফসল চাষ করবার সুযোগ তৈরি হয়, এইটার জন্য একটা রাজনীতি করতে হবে। এখানে যারা পরিবেশবিদ আছেন, কৃষিবিদ আছেন, বিশেষজ্ঞ আছেন, হাওর নিয়ে পড়াশোনা করেন, গবেষণা করেন, আপনারা দেখেছেন ইতিমধ্যে যে বাংলাদেশে একজন বিজ্ঞানী যিনি অস্ট্রেলিয়াতে থাকেন, তিনি একটা ধান উদ্ভাবন করেছেন যেটা অনেক উচ্চতায় চাষ হইতে পারে, 10 ফুট 12 ফুট পানির ভিতরেও এই ধানটা চাষ হইতে পারবে, অনেক বড় হবে এই গাছটা। আবার এমন একটা ধান উৎপাদন করেছেন তিনি যে একটা ধানে পাঁচবার ধান হবে, একটা ধান গাছ রোপণ করলে এটাতে পাঁচবার ধান হবে এক বছরে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে আমার দেশে যারা রাজনীতি করেন, আমার দেশে যারা সরকার চালান, তারা কেন এটাকে নিয়ে রাজনীতিটা করেন না, এটার জন্য তারা ক্যাম্পেইন করছেন না যে আমি ওই রকম একটা ধানের চাষ করতে চাই বাংলাদেশে, নেত্রকোনাতে, আমার জেলাগুলোতে, কিভাবে হতে পারে সেটা? তো সেই জায়গাটার বাস্তবতা তুলে ধরা হচ্ছে এবি পার্টির রাজনীতি, যেটা ওইখানকার জনগোষ্ঠীর অধিকার সমন্বিত করবে। নেত্রকোনা আপনারা একটা সীমান্তবর্তী অঞ্চল, সীমান্তবর্তী অঞ্চলের একটা বড় সমস্যা হচ্ছে চোরাচালান, বিশেষ করে আপনাদের অঞ্চলে মাদক, ফেন্সিডিল এবং ইয়াবার প্রকোপ প্রচন্ড রকম বেড়ে যাচ্ছে, আপনাদের যুব সমাজ নষ্ট হচ্ছে এবং যাদের ঘরে একটা ছেলে মেয়ে মাদকাসক্ত হয়, সেই বাবা মা জানেন যে ওই পরিবারের কষ্টের এবং কান্নার সীমানা থাকে না। তো সেখানে এই আমার জেলার, এই জেলার যে রাজনীতি যারা করছেন, রাজনীতিবিদরা যারা আছেন, তারা আসলে মাদকের ব্যাপারে কি পলিসি তৈরি করছেন, কি প্রস্তাব করছেন, তার পলিটিক্সটা কোথায় এখানে? তারা কি তর্ক করছেন যে নেত্রকোনাকে আমরা মাদক মুক্ত করবার জন্য এই এই আমার প্রস্তাবনা? এক একটা দল এক একটা প্রস্তাবনা দেখ নাগরিক সমাজের কাছে, যে দলের প্রস্তাবনাটা সবচেয়ে ভালো হবে, যৌক্তিক হবে, সেই দলকে মানুষ ভোট দেবে। সেই তর্কটা আমরা দেখতে পাচ্ছি না। সীমান্তবর্তী অঞ্চল হওয়ার কারণে প্রায় যখন ফসল পেকে যায়, বন্য হাতিরা আপনার পাহাড় থেকে নিচে নেমে আসে। এখন এই হাতির আক্রমণে আমার ফসলি জমি নষ্ট হচ্ছে, আমার কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানুষও মারা যাচ্ছে, অনেক সময় ক্ষেতের ভিতরে কৃষক মারা যাচ্ছে, রাতের বেলায় ঘুমন্ত শিশু মহিলারা আক্রান্ত হচ্ছে। সমাধান কি, কি করণীয় আছে?
তাহলে এবি পার্টির নেত্রকোনাতে রাজনীতি হচ্ছে যে বন্য হাতি থেকে আমার জনগোষ্ঠীকে, আমার সীমান্তবর্তী অঞ্চলকে আমি কিভাবে রক্ষা করব, তাকে কি কি প্রশিক্ষণ দেওয়া দরকার, কিভাবে সার্চ লাইট জ্বালায় হাতিকে দূর করা যায়, আগুনের মশাল তৈরি করা যায়। সীমান্তের ওই পারে যারা আছেন তারাও একইভাবে এটার জন্য এফেক্টেড হচ্ছেন, তাদের সাথে জয়েন্টলি যৌথভাবে কি কাজ করা যায়, কি করলে এটা চলে। নেত্রকোনার একটা বড় সমস্যা হচ্ছে আপনাদের ভালো হাসপাতাল নাই এখানে। আপনাদের এখনো চিকিৎসা নিতে 1.5-2 ঘন্টা ড্রাইভ করে গাড়িতে করে একটা পেশেন্টকে একটা অটোতে করে সিএনজিতে করে মোমেনশাহীতে নিতে হয়। মোমেনশাহীতে মেডিকেলে যাওয়ার পরে আপনি হচ্ছে দালালের খপ্পরে পড়বেন, আপনার বিছানা পাবেন না, বেড পাবেন না ঘুষ না দিলে। এবং সেখানে যেটা হবে, আপনি যদি বেডও পান, আপনাকে দেখবেন সিঁড়িতে, কোনায়, এখানে ওখানে, পিছনে আপনাকে একটা হোগলা দিয়ে, মাদুর দিয়ে রোগীকে শোয়া দিয়েছে, আপনাকে বলবে যে স্যালাইনটা ধরে রাখেন। যারা সরকারি হাসপাতালে গেছেন, মনে হবে আপনাকে যে আপনি নিজেই ডাক্তার, আপনি নিজেই নার্স, আপনাকেই বলছে ইনজেকশন কিনে নিয়ে আসেন, আপনাকেই বলছে এটা পুশ করেন, আপনাকে বলছে আমি একবার দেখাই দিলাম আর কিন্তু দেখাইতে পারবো না। পরে দেখবেন যে আপনার বৃদ্ধ বা অসুস্থ বাবা মাকে আপনাকে দিয়ে একটা ভুল ইনজেকশন ভুলভাবে পুশ করা মারবে, মারার পরে আপনি কাঁদতেও পারবেন না। এখানে আনসার ডাইকে আনা, ওর পিটায় বাড়ি করে দিবে বেশি কান্নাকাটি করলে। সবগুলো অ্যাম্বুলেন্স খালি পড়ে আছে, আপনি হাসপাতালে যাবেন, কোনো অ্যাম্বুলেন্স বলবে যে ইয়ে নাই, বুকড আছে। এই দালালের খপ্পর থেকে আপনি হাসপাতালকে কিভাবে মুক্ত করবেন? এই হাসপাতাল সেবাটাকে উন্মুক্ত করা, এটাকে ভালো করার কোনো রাজনীতি কেন নাই? তাহলে এইটা হচ্ছে এবি পার্টির রাজনীতি, যে আমরা বলছি যেটা জনগণের কষ্ট, এটা আমার রাজনীতি। আসলে কি করা যায়? এখানে কি ডাক্তারের সংকট? এখানে কি নার্সের সংকট? এখানে কি অ্যাম্বুলেন্সের সংকট? এখানে কি আসলে রোগীর সেবা পাওয়ার ক্ষেত্রে মেশিনারি নাই? হাসপাতালের সাইজ ছোট, বেডের ঝামেলা আছে, বেডের ঘাটতি আছে। উপজেলা হেলথ কমপ্লেক্সে যাবেন, হেলথ কমপ্লেক্সগুলোতে গেলে ঢুকলে দেখবেন, সরকারি হাসপাতালে গেলে দেখবেন যে কুকুর বিড়াল টয়লেট করে পুরো হাসপাতাল একাকার করে রেখেছে, ময়লায় আবর্জনায় ভরে গেছে, পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী নাই। 10 জন ডাক্তার থাকবার কথা ছিল, 3 জন ডাক্তার অফিস করেন না, ওনারা ঢাকায় মোমেনশাহীতে প্রাইভেট প্র্যাকটিস করেন, ওনাদের ওই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাওয়ার সময় হয় না। তাহলে আমাদের যারা মায়েরা আছেন, প্রসূতি মায়েরা আছেন, তাদেরকে নিয়ে যখন হাসপাতালে যাওয়া হচ্ছে, স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে যাওয়া হচ্ছে, তখন তিনি ওই সেবাটা পাচ্ছেন না। তাহলে আমার নেত্রকোনা জেলার 10টা উপজেলাতে স্বাস্থ্য সেবার আলোচনাটা কেন রাজনীতি না? আমার তো রাজনীতি হইতে হবে এইটা। আপনাদের শহরে দেখেন অটো সিএনজিতে রাস্তা পার হওয়ার মতো অবস্থা নাই। আমি অন্য দুইটা জেলাতে গত 2 দিন দেখলাম, জামালপুরে, শেরপুরে একই অবস্থা, কোনো বাস সার্ভিস নাই। আপনার শহর থেকে 10টা উপজেলায় যাবার মতো আধা ঘন্টার ভিতরে নিরাপদে অল্প খরচে যাবার কোনো বাস সার্ভিস নাই। নাই কেন?
নেত্রকোনার রাজনীতি হচ্ছে এই গণপরিবহন সমস্যার সমাধান করা হচ্ছে নেত্রকোনা জেলার রাজনীতি। এইটাই হচ্ছে আমরা আমাদের গবেষণায়, আমাদের যে আমরা শত শত মিটিং করেছি বোঝার জন্য যে আসলে রাজনীতিটা কি, আসলে মানুষ কি চায়। সেই রাজনীতির জায়গায় আপনাদের বিশাল মানে সুন্দর জায়গা আছে, আপনাদের টুরিস্ট স্পট আছে। সীমান্ত অঞ্চলে যদি কেউ যেতে চায়, আপনাদের এখানে দেখলাম যে স্বচ্ছ পানির ফোয়ারা আছে, নীল পানির, বলছে যে নীল পানির নদী আছে এখানে। তো সেখানে যাবার জন্য 40 কিলোমিটার পথ যেতে নাকি 6 ঘন্টা লাগে, রাস্তার এত খারাপ অবস্থা। 40 কিলোমিটার যেতে তো 20 মিনিট লাগার কথা। তাহলে একটা মানুষ যদি বিদেশ থেকে অথবা অন্য জেলা থেকে ঘুরতে আসে, তার তো আপনার এখানে 2 ঘন্টা ঘুরতে 2 দিনের প্রস্তুতি নিয়ে আসতে হবে। তাহলে কেন এই রাস্তাটা হচ্ছে না? আবার খবর নিয়ে দেখেন, এই রাস্তার জন্য হয়তো সকল রাজনৈতিক দলের সরকার বারবার টাকা উঠাইছে, প্রকল্প তৈরি করছে, টাকা লুটপাট হয়ে গেছে, কিন্তু রাস্তার রাস্তা হয় নাই। তাহলে আপনার এইখানকার রাজনীতি হচ্ছে যে আমার রাস্তাটা কেন নাই, এটা হচ্ছে নেত্রকোনা জেলার রাজনীতি। তাহলে নেত্রকোনাবাসীকে বুঝতে হবে যে গত 53 বছর আপনারা রাজনীতির নামে যা দেখেছেন, এগুলো আসলে রাজনীতি না, এগুলো হলো বাটপারি। আপনার নেত্রকোনা জেলাবাসীকে দেখতে হবে গত 53 বছরে এই জেলার কোন কোন সমস্যার সমাধান হয়েছে। একটা সমস্যার কথা বলেন যে নেত্রকোনা জেলায় এই সমস্যাটা ছিল, এখন আর নাই, এটা সমাধান হয়ে গেছে। আমি কোনো জেলাতে গিয়ে শুনি নাই গত 53 বছরে যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো একটা সমস্যার সমাধান করে ফেলছে, এটা আর নাই, এটা নিয়ে আর কোনো সমস্যা নাই আমাদের। লেখাপড়ার অবস্থা দেখেন, আপনাদের স্কুল কলেজ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েটে, মেডিকেলে কয়টা ছেলে মেয়ে চান্স পাচ্ছে, তাদের কি অবস্থা? উপজেলা শহরে ভালো স্কুল কলেজ আছে কিনা, ভালো কলেজ থেকে কোচিং এর সংখ্যা বেড়ে যাচ্ছে কিনা, টিচাররা ক্লাস করছে কিনা। তাহলে এই যে প্রতিদিনকার আমার মানুষের, আমার নাগরিকদের যে কষ্ট, ভোগান্তি, সেইটা হচ্ছে বাংলাদেশের আগামী প্রজন্মের রাজনীতি। এবং পুরাতন আমলের রাজনীতি আসলে দেশে থাকবে না। দেশের তরুণরা যে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা নিয়ে আপনার জীবন দিয়েছে গত জুন, জুলাই, আগস্ট মাসে গত বছরের, এটার মধ্য দিয়ে বাংলাদেশের মনস্তত্ত্বের একটা গুরুত্বপূর্ণ জায়গাগুলো পরিবর্তন হয়ে গেছে। যারা বোধ করছেন পুরাতন আমলের রাজনীতি করেন, চাঁদাবাজি ভিত্তিক রাজনীতি করেন, টেন্ডারবাজি ভিত্তিক রাজনীতি করছেন, রাজনীতি যার পেশা আর চাঁদাবাজি যার নেশা, আপনাদের জন্য আমাদের বার্তা খুব সহজ, আপনাদের দিন ফুরায় আসতেছে পলিটিক্সে। আপনারা যদি না বদলান, বাংলাদেশ বদলে গেছে। আপনারা যদি হাসিনার পতন থেকে না শেখেন, আপনারা যদি শেখ পরিবারের পতন থেকে না শেখেন, 32 নম্বরের বুলডোজার থেকে যদি আপনারা না শেখেন, আপনাদের বাড়িতে বাড়িতে 32-এর বুলডোজার চলে যাবে। সেই দিন আসতেছে বাংলাদেশে। বাংলাদেশ বদলে গেছে।
অতএব এই বাস্তবতায় তরুণদের যে আকাঙ্ক্ষা, দেয়ালে দেয়ালে তারা যে স্বপ্নের কথা লিখছে যে আমরা নতুন বাংলাদেশ চাই, আমরা বাংলাদেশ দুই চাই, আমরা রাজনৈতিক বন্দোবস্ত চাই, আমরা নতুনভাবে দেশটাকে দেখতে চাই, কি লজ্জাজনক ব্যবস্থা হয়। যারা বিদেশে থাকেন, থেকেছেন, আপনারা জানবেন, প্রত্যেকটা এয়ারপোর্টে বাংলাদেশ নাম শুনলে, পাসপোর্ট দেখলে কুকুর বিড়ালের থেকেও কম সম্মান দেওয়া হয় আপনাদেরকে। আপনারা যারা যান নাই বিদেশে, আপনারা তো মনে করেন যে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি। আপনাদেরকে শিখাইছে না, গান শোনাইছে না আপনাদেরকে? এই দেশ নিয়ে লজ্জিত হওয়া ছাড়া বিদেশে কোনো অবস্থা নাই আপনাদের। কারা এই দেশটাকে এত লজ্জিত করবার বাস্তবতা তৈরি করেছে? এই রাজনীতিবিদরা, এই রাজনৈতিক দলরা, গত 53 বছর থেকে যারা দেশ শাসন করেছে। দেশটা বদলাইতেও পারে পলিটিশিয়ানরা, রাজনীতিবিদরা, যারা বদলে দিয়েছে। ইতিহাস দেখেন, মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদ দেখেন, ইংল্যান্ডে মালয়েশিয়ানদের যেতে ভিসা লাগে না, তারা জেলে পরে 3 মাসের ভিসা এয়ারপোর্টে দিয়ে দেয়, হিথ্রোতে দিয়ে দেয়। আর আমাদের পাসপোর্ট, আমরা যখন ইংল্যান্ডে পড়তে গেছি, লাইটের সামনে এরকম চেক করে আধা ঘন্টা ধরে, জেনুইন কিনা, দালাল ধরে আসছে কিনা, বাপ কি করে, মা কি করে, সত্যি সত্যি কিনা, এই পাসপোর্ট এটা ঘষে ছবি উঠা যায় কিনা, চোখ দেখে, ফিঙ্গারপ্রিন্ট দেখে। সম্মানজনক কি হইতে পারে? কারা বাংলাদেশকে সারা দুনিয়াতে অসম্মানিত করছে? এই রাজনৈতিক নেতারা, এই রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা। তাহলে বাংলাদেশকে সম্মানিত করবার একটা রাজনীতি দরকার। যদি আপনারা জেনুইনলি মর্যাদা নিয়ে বাঁচতে চান, সম্মান নিয়ে বাঁচতে চান, এমন একটা দেশ থাকতে চায় যেই দেশের নাগরিক হিসাবে দেশে বিদেশে আপনি গর্বিত হবেন। আপনাদের অনেক ভাই বোনরা বিভিন্ন দেশে কাজ করেন, মধ্যপ্রাচ্যে বিভিন্ন জায়গায় অনেক অল্প টাকায় কাজ করেন। যারা মধ্যপ্রাচ্যে গেছেন তারা জানবেন যে কি পরিমাণ অমানবিক পরিশ্রম তারা করেন। তাদের ন্যূনতম কোনো মানবিক মর্যাদা নাই এই দেশগুলোতে। কোনো কাজ জানেন না, ভাষা জানেন না, কোনো যোগ্যতা নাই। তাহলে আপনি লেখাপড়া করে এই যে আমাদের ছেলে মেয়েদেরকে চোতা ধরায় দিচ্ছেন যে তোমাকে একটা ডিগ্রি পাশের চোতা দিলাম, তোমাকে একটা মাস্টার ডিগ্রি পাশের চোতা দিলাম, তাহলে এই চোতা দিয়ে কাজ পাওয়া যায় না কেন? এই যেমন একটা লিফলেট আসছে, এই লিফলেটটা নিয়ে যদি কেউ একটা মালিককে দেয়, লিফলেট দেখে কি কাজ দিবে আপনাকে, চাকরি দিবে? ওই আমার আপনার ডিগ্রির সার্টিফিকেটটা এরকম লিফলেটের মতো হয়ে গেছে, কারণ আমাদের স্কুল কলেজ থেকে আমাকে কিছু শেখানো হচ্ছে না। শুধু অনার্স পড়তেছে, মাস্টার্স পড়তেছে ছেলে পেলে, কোনো ভবিষ্যৎ পরিকল্পনা নাই। লেখাপড়া যান, আপনি একটা ছেলে মেয়েকে জিজ্ঞেস করেন তুমি স্কুলে পড়তেছো, কি শিখতেছো? আপনার ছেলে মেয়েদেরকে জিজ্ঞেস করেন কি শিখতেছে সে? আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এখন এই 4 লাইন কবিতা বললে কি একটা কোম্পানির মালিক আপনারা চাকরি দিবে? তাহলে যে জিনিস শেখার প্রয়োজন ছিল না সেটা কেন শেখাচ্ছেন?
আপনার তো শেখানো দরকার ছিল কাজ। আপনি একটা স্কুল কলেজের বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদেরকে চারটা পাঁচটা কাজ শিখাই দেবেন। কেন অনার্স মাস্টার্সের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করতে হবে তরুণদের, যুবকদেরকে? আপনি এই পরিমাণ টাকা তাকে প্রশিক্ষণ দিয়ে তাকে উদ্যোক্তা বানান। বাংলাদেশে অনার্স মাস্টার্স পাশ করা একটা ছেলেমেয়ের পিছনে 50-60 লক্ষ টাকা খরচ করতে হয় এই রাষ্ট্রে। কিন্তু আপনি যদি ম্যাট্রিকের পরে, ইন্টারের পরে ওই ছেলে মেয়েটার পিছনে 10 লাখ টাকা খরচ করেন, সে 10 বছর পরে রাষ্ট্রকে টাকা দেবে, রাষ্ট্রের টাকা খরচ করতে হবে না। তাহলে কেন অযথা আমরা লেখাপড়ার নামে এই বিশাল অপচয় করতেছি রাষ্ট্রের টাকার, যে রাষ্ট্রের টাকা ফিরে আসে না কর আকারে, রাষ্ট্রের ট্রেজারিতে আবার জমা হয় না। আমার কৃষকরা দেখবেন একটা কমন সমস্যা, সে তার ন্যায্য পণ্যের দাম পায় না, ফরিয়াবাজি করতেছে। আপনার লক্ষ লক্ষ টন পণ্য নষ্ট হচ্ছে। আপনি কদিন আগে দেখেছেন যে স্টোরেজের মালিকরা বিনা নোটিসে কোল্ড স্টোরেজের প্রতি কেজিতে এবং যে স্টোরেজের ক্যাপাসিটি আছে তারা 4 টাকা থেকে এটা ডাবল করে 8 টাকা করে দিয়েছে। আগে এটা বাকিতে করা যাইত, এখন অ্যাডভান্স টাকা দিতে হবে। তাহলে যেই কৃষক পণ্যটা এখনো বিক্রি করতে পারে নাই, সে অগ্রিম কোল্ড স্টোরেজের মালিককে টাকা কিভাবে দেবে? তখন কোল্ড স্টোরেজের মালিক বলতেছে, তুমি জিনিসটা আমার কাছে বেচে দাও এখনই। তাহলে কৃষক চাচ্ছিল যে এখন যেহেতু আমাকে টমেটো 4 টাকায় কেজিতে বিক্রি করতে হবে, আমি এখন বিক্রি করবো না, আমি এটা রেখে দেবো, এপ্রিলে বিক্রি করবো 40 টাকা দরে। তাকে এখন ওই কোল্ড স্টোরেজের মালিক বাধ্য করতেছে, না তুমি 4 টাকা না, আমি তোমার 10 টাকা দেবো, তুমি আমার কাছে বেচে দাও। তাহলে এই যে ফরিয়াদ দৌরাত্ম্য তৈরি হচ্ছে, কারা করছে এগুলো? খবর নিয়ে দেখেন, বাংলাদেশে হাট ঘাট মাঠ নদী নালা ইজারা টেন্ডারবাজি ফুটপাত হকার যা আছে কারা দখল করতেছে? রাজনৈতিক ব্যানারে দখল হচ্ছে। রাজনৈতিক ছত্রছায়া ছাড়া কোনো চাঁদাবাজি হওয়া সম্ভব না। অতএব এই চাঁদাবাজ রাজনীতিবিদদের থেকে, এই ধরনের তৃতীয় শ্রেণীর টোকাই টাইপের পলিটিশিয়ানদের থেকে বাংলাদেশের রাজনীতিকে মুক্ত করতে হবে। এই টোকাই শ্রেণীর পলিটিশিয়ানরা হচ্ছে নিজে শুধু বাড়ি গাড়ির মালিক হবে, রাষ্ট্রকে সে বাড়ি গাড়ির মালিক হতে দেবে না, জনগণকে সে বাড়ি গাড়ির মালিক হতে দেবে না। এই মৌলিক পরিবর্তনগুলোকে সামনে রেখে আমরা বোধ করছি যে বাংলাদেশে একটা নতুন ধারার রাজনীতি তৈরি হওয়া দরকার, যেই রাজনীতিটা জনগণের কষ্ট দূর করবে, ভোগান্তি লাঘব করবে, অধিকার ফিরায় দেবে। এই অধিকার ফিরায় দেওয়ার রাজনীতিটাই হচ্ছে আগামী প্রজন্মের রাজনীতি, যেটাকে আমরা বলছি নতুন রাজনৈতিক বন্দোবস্ত, বাংলাদেশকে বদলে দেওয়ার রাজনীতি। এই রাজনীতি ছাড়া বাংলাদেশের মানুষের, নেত্রকোনাবাসী অথবা অন্য কারো ভাগ্য পরিবর্তনের কোনো বিকল্প জায়গা নাই। যদি কেউ মনে করে থাকে যে আপনি শুধু বড় বড় মিছিলের পিছনে, স্লোগানের পিছনে, বড় বড় 100-200 মোটরসাইকেলের এই বাটপার গুন্ডাবাজির পিছনে সময় দেবেন, আপনারা ধোকার মধ্যে আছেন। যারা নগদে ভোট বিক্রি করেন, যারা বিকাশে ভোট বিক্রি করবেন, ফুসপানি খেয়ে ভোট বিক্রি করবেন, অটো ভাড়া দিছে বলে ভোট বিক্রি করবেন, তারা আপনার জীবনটাকে বিক্রি করে দিয়েছেন প্রাণীর মতো। এটা মনে মাথায় রাখবেন। আপনি শুধু ভোট বিক্রি করছেন না, আপনি আপনার সত্তা আত্মাকে বিক্রি করে দিচ্ছেন।
এবং ভোট বিক্রির পরে আপনি আর মানুষ থাকেন না, ভোটার থাকেন না আপনি। তখন আপনার আর অধিকার চাওয়ার অধিকার থাকে না। তখন আপনার চাল, আপনার ডাল, আপনার গম, আপনার রাস্তার টাকা, আপনার ঠিকাদারির টাকা, আপনার ডেভেলপমেন্টের টাকা, আপনার হাওর বাওর নদী নালা করবার টাকা ওই পলিটিশিয়ানরা কিনে নিছে 5 বছরের জন্য। সেজন্য দেখবেন যে ঢাকা থেকে ডেভেলপমেন্টের বাজেট আসে, কিন্তু টাকাটা তার পকেটে চলে যায়, কারণ সে ভোটের দিন আপনাকে কিনে ফেলছে। এই জন্য নাগরিক হিসাবেও প্রত্যেকটা ব্যক্তিকে আগে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি বাংলাদেশকে কিভাবে দেখতে চান। আপনি কি একদিনের জন্য 5 বছরকে বিক্রি করে দেবেন কিনা? আপনি কি একটা বিরিয়ানির প্যাকেটের জন্য আপনার সত্তাকে বিক্রি করে দেবেন কিনা? আপনার ভোটের অধিকারকে বিক্রি করে দেবেন কিনা? সেই বাস্তবতাই হচ্ছে নতুন রাজনীতি তৈরি হতে হবে। আমাদের 4-5 বছরের যে পথ চলা, এটার মধ্য দিয়ে এটাই আমরা বাংলাদেশের মানুষকে বোঝানোর চেষ্টা করছি, যদি এই বাংলাদেশটাকে বদলে দিতে হয় নতুন রাজনীতির কোনো বিকল্প নাই। চাঁদাবাজ এবং লুটপাটকারীদের নেতৃত্বের কোনো বাংলাদেশ পরিবর্তন হবে না। তারা যতই সংস্কারের কথা বলুক, চাঁদাবাজ দিন শেষে সংস্কার করতে পারবে না, এটা সম্ভব না। এটা তার চরিত্রের মধ্যে নাই যে 40 বছর ধরে ডাকাতি করছে, সে 41তম বছরে গিয়ে ফেরেশতা হয়ে যাবে। এর থেকে আজগুবি মিথ্যাচার আর কিছু হইতে পারে না, এটা হবে না। অতএব আমরা আপনাদেরকে আহ্বান করছি যে নেত্রকোনাবাসী থেকে শুরু করে বাংলাদেশের ভাগ্য যদি বদল করতে হয়, এই নতুন রাজনীতির পিছনে আপনাদেরকে সময় দিতে হবে, মেধা খরচ করতে হবে, অর্থ খরচ করতে হবে। পরের টাকা খেয়ে ভোট বিক্রি না করে নিজের টাকা দিয়ে রাজনীতি করা শিখতে হবে, সেটা 10 টাকা হোক। কোনো রাজনীতিবিদের চা খাবেন না, রাজনীতিবিদদেরকে চা খাওয়াবেন। যেদিন থেকে খাওয়া শুরু করবেন ওদিন থেকে বিক্রি হওয়া শুরু হইলেন। এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতির সংকট। এই জন্য দেশের বাইরে আমরা দেখেছি ইংল্যান্ডে, ওখানে ইলেকশন কমিশনের আইন আছে যে ইলেকশন যারা করবেন তারা অন্যকে কিছু খাওয়াইতে পারবেন না, তারা কাউকে চা কফি খাওয়াইতে পারবেন না, লাঞ্চ করাইতে পারবেন না, ডিনার করাইতে পারবেন না। আর বাংলাদেশের কালচার ঠিক আমরা উল্টাটা করি, রাজনৈতিক দলের মিটিংয়ে আসবেন, খিচুড়ি চলবে, বিরিয়ানি চলবে, খাওয়াবেন। আর আমাদের জনগণও খেয়ে খুবই খুশি। মিছিলে গেছিলাম, মিটিংয়ে গেছিলাম, বিরিয়ানি খাইছি, বাসায় চলে আসছি। তো এই বিরিয়ানি খাওয়ার রাজনীতি থেকে আপনাদেরকে চিন্তার রাজনীতিতে আসতে হবে যে কোন রাজনীতিটা আপনার ভাগ্য বদলায় দিবে, কোন রাজনীতিটা দেশের ভাগ্য বদলাবে, কোন রাজনীতির মাধ্যমে আপনি আপনার এলাকা থেকে একটা ভালো মানুষকে সংসদে পাঠাতে পারবেন, পৌরসভায় পাঠাতে পারবেন, উপজেলায় পাঠাতে পারবেন। এই নতুন রাজনীতির আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। এবি পার্টির নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করবেন, আপনারা এই নতুন রাজনীতির পিছনে শ্রম দেবেন, একত্রিত হবেন। আপনাদের স্বার্থে আমরা আমাদের লড়াইটা যেভাবে করে যাচ্ছি, এই লড়াই চলমান থাকবে এবং সেই লড়াইতে আপনারাও আমাদের পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।